মিক্স শাড়ি নিয়ে এসেছি, তার মধ্যে নতুন নতুন কালেকশানও আছে। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করতে হবে, যেটা বুকিং নাম্বার দিয়ে দিয়েছি 9609302582 নাম্বারে বুক করতে হবে, ঠিক আছে? আর যারা বাড়িতে এসে নিতে চাইছো, আমার বাড়ি শালতোড়া বাগাডোবরে, লোকালে যারা আছো তারা নিয়ে যেতে পারো বাড়িতে এসে দেখে শুনে, ঠিক আছে? চলো দেখাবো কিছু কিছু দেখাবো এখন। কোটার ওপরে দেখাবো, কোটা অ্যাপ্লিক ওয়ার্ক, রেশম কোটা অ্যাপ্লিক ওয়ার্কের উপরে দেখাবো। এগুলো হচ্ছে মিক্স লট দেখাবো। এই যে গ্রিন কালার, গ্রিন কালারের সাথে যে গ্রিন কালার আছে, এগুলো সব ফ্রিল করা আছে। এই যে কচিগুলো ফ্রিল করা আছে শাড়িটায়, দেখো, দেখছো? এই যে, আর এই যে ফিশ মোটিভে আছে, ফিশ মোটিভে যে গোটাটা, এই যে ফিশ মোটিভ দেখতে পাচ্ছ, ফিশ মোটিভ আছে। আর ছোট ছোট করে কাঁচ বসানো আছে। ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে। এটা এগুলো গ্রিন কালারের। এই সময় লাইভে কেউ নাই নাকি? এরপর হচ্ছে ইয়েলো কালারের। আর যদি ভিডিওটা সবাই লাইক করবে, শেয়ার করবে, আর যদি নতুন যদি কেউ দেখে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। আর একটা হচ্ছে ইয়েলো কালারের উপর যাবে, যে ইয়েলো, এই যে ইয়েলো কালার, এগুলো সব ফিল করা আছে, পরলে খুব সুন্দর, হালকা, খুব হালকা শাড়িগুলো, ঠিক আছে? ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে। লাইভে কেউ নাই এই সময়, কেউ থাকে না লাইভে। সন্ধ্যেবেলা টাইমটা বেশি ভালো লাগে, অনেকেই থাকে সন্ধ্যের টাইমটা। ওই এরপরে একটা হার্ড সেমি হার্ড জামদানি দেখাবো এবার। সেমি হার্ড জামদানি, এই যে এগুলো অনলি 600 করে। কাউকে গিফট দেওয়ার পারপাসে এগুলো লাগতে পারে, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এটা কিন্তু গঙ্গা জল কালার আর কি, তার সঙ্গে এই যে ব্লু আর গোল্ডেন জরির কাজ আছে, ইয়েলো কালার আছে, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে অনলি 600। এগুলো গ্যাপের উপর আছে, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। নেক্সট কালার হোয়াইটের ওপর, হোয়াইট কালারের, হোয়াইটের সঙ্গে অলিভ কালারের, পেস্তা গ্রিন কালারের, এই দেখো পেস্তা গ্রিন, হোয়াইটের সঙ্গে পেস্তা গ্রিন কালার, এই যে শাড়িটা যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করতে হবে 9609302582 নাম্বারে, ঠিক আছে? আর যারা লোকাল আমার বাড়িতে এসে নিতে পারো। আমার বাড়ি হচ্ছে শালতোড়া বাগাডবর, শালতোড়া গার্লস হাই স্কুলের পাশেই। এই যে এরপরে একটা আছে ব্লু কালারের উপরে। এগুলো গিফট ফিফট দেওয়ার ক্ষেত্রে খুব ভালো, বিয়ে বাড়িতে বলো এমনিতেও কাউকে গিফট দেওয়ার ক্ষেত্রে খুব ভালো শাড়িগুলো। সেমি হার্ড কিন্তু খুব হার্ড হবে না, খুব যে খড়খড়ে ফেঁপে থাকবে সেরকম কিছু ভয় নেই। এই যে যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। অনলি 600 প্রাইস। তাড়াতাড়ি বুক করবে, না হলে পাবে না কো। লিমিটেড স্টক আছে, আজকে মিক্স ব্যাগ দেখাচ্ছে। আর একটু পেজটা সবাই, সরি চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করো আর শেয়ার লাইক কমেন্ট করতে ভুলো না। কেমন লাগছে কালেকশান একটু জানাবে। এই যে হচ্ছে ইয়েলো কালার, গ্রিন আর রেড কালারের কম্বিনেশন। এগুলো গ্যাপের ওপর আছে, বারবার বলছি। শাড়িগুলো খুব ভালো হবে গিফটিং পারপাসে যদি দিতে চাও, খুবই ভালো কালার শাড়িগুলো। এরপরে দেখাবো আমি অর্গানিক লিনেনের উপর দেখাবো। অর্গানিক লিনেন বেনারসি আছে, দুটোই আছে, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করো। এই যে এইটা হচ্ছে magenta colour, organic linen Banarasi. এই যে এগুলো সব কিন্তু উইভিং করা আছে, কোনো প্রিন্ট নয়, ঠিক আছে? এই দেখো দেখাচ্ছে, ঠিক আছে? এগুলো সব সিলভার কালারের কাজ আছে এগুলো। এই যে যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এটা বডিটা এরম আসবে আর এটা এরম আসবে, আঁচলটা উইথ বিপি থাকবে। এদের প্রাইস হচ্ছে 1470। অর্গানিক লিনেন বেনারসি, ভালো লাগলে এসএস না। আর একটা হচ্ছে কালোর উপরে আছে, দেখ যারা ব্ল্যাক পছন্দ করো তাদের জন্য, ঠিক আছে? এটা আঁচলটা আসবে আর এটা বডিটা আসবে, দেখিয়ে দিই বডিটা ফেলে, এরম ভাবে যাবে, ঠিক আছে? এগুলো হচ্ছে organic linen Banarasi with BP থাকবে। ভালো লাগলে এসএস নিয়ে বুক করো। আর একটু চ্যানেলটা যারা নতুন থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।
এরপরে যে জালবন্দি দেখাবো। এগুলো সব কিন্তু কপার জরির কাজ আছে, এগুলো সব কপার জরির কাজ, অল ওভার কাজ আছে, ঠিক আছে? অল ওভার কাজ, কপার জরির কাজ আছে। ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে। প্রাইস হচ্ছে 670। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এরপরে হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার আছে, এই যে ম্যাজেন্ডা কালারে। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। বডিটা এটা পুরো বডিটা এরকম যাবে, এটা বডি পোর্শনটা যাবে আর এটা আঁচল পোর্শনটা যাবে। খুব কম প্রাইস 670। যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে, ঠিক আছে? এরপরে হচ্ছে মিডনাইট ব্লু, এরপর হচ্ছে মিডনাইট ব্লু। ভালো লাগলে এসএস নিয়ে বুক করো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করো, আর কালেকশান কেমন লাগছে জানাতে ভুলবে না। এই যে হয়ে যাবে, ভালো লাগলে এসএস নিয়ে বুক করো। 670 প্রাইস। এরপর দেখাবো কিছু মঙ্গলগিরি। হ্যাঁ, মঙ্গলগিরিগুলো নিউ কালেকশন, কটন কোঠা মঙ্গলগিরি, কোঠা মঙ্গলগিরি। এটা হচ্ছে স্লেট কালার, এগুলো দেখাবার কিছু নেই, এক কালার উইথ বিপি আছে। বিপি দিয়ে যদি একদিকটা হচ্ছে চওড়া পাড় আর একদিকটা সরু পাড়, ঠিক আছে? ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে। মঙ্গলগিরির দাম হচ্ছে 870 টাকা। এত কম দামে কোথাও পাবে না, বলে দিলাম, লিখে নিও। 870 মঙ্গলগিরি, কোঠা মঙ্গলগিরি, কটন কোঠা মঙ্গলগিরি 870। এটা স্লেট কালারের, এটা স্লেট কালারের উপর যাবে, ঠিক আছে? এরপরে একটা আছে এই যে রামা কালারের, ঠিক আছে? এগুলো হচ্ছে কোঠা মঙ্গলগিরি, বারবার বলছি মঙ্গলগিরিটা। একদিকে চওড়া বর্ডার, একদিকে সরু border, with BP, with BP.
যারা নতুন আছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে দয়া করে, একটু সাপোর্ট করবে, ঠিক আছে? আর বেশি করে করে শেয়ার করে দিও তোমাদের নিজস্ব নিজস্ব টাইম লাইনে। একটু শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। মঙ্গলগিরি খদ্দের অনেক আছে, মঙ্গলগিরি অনেকে নেবার জন্য পাগল হয়ে আছে, মঙ্গলগিরি দাও, মঙ্গলগিরি দাও। হ্যাঁ, অনেকে মঙ্গলগিরি নিয়েছে। এই যে এটা হচ্ছে ব্লু কালারের। এরপর হচ্ছে একটা ম্যাজেন্ডা কালারের মঙ্গলগিরি, এই যে ম্যাজেন্ডা। ভালো লাগলে এসএস নিয়ে বুক করো। এগুলো সব মঙ্গলগিরি দেখাচ্ছি, মঙ্গলগিরি, অনলি মঙ্গলগিরি। যারা মঙ্গলগিরি মঙ্গলগিরি করে খেপাচ্ছিল না, মেসেজ করছিলে যে, তাদের জন্য। একটু সাবস্ক্রাইব করবে যারা নতুন আছে চ্যানেলটায়, দেখবে যারা। আর একটা এই যে তুতে কালারের, স্কাই ব্লু কালার, এই যে কোটা মঙ্গলগিরি, কোঠা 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 কোঠা। এবার কিছু এক্সক্লুসিভ একটা জামদানি দেখাবো, ঠিক আছে?
এগুলো সব নিউ কালেকশান, পুজোর কালেকশান দেখাচ্ছে এগুলো সব। মঙ্গলগিরি ঢাকা, এগুলো সব পুজোর কালেকশান। এই দেখো পিঙ্ক কালার, রানি কালারের সঙ্গে এই যে ইয়েলো কম্বিনেশন, ভেতরটা হচ্ছে গ্রিন কালার। এই দেখো, দেখে নাও ভালো করে, গ্রিন কালারের জামদানি, ঠিক আছে? ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এরপরে আর একটা যাচ্ছে অ্যাশ কালারের সঙ্গে, এটা অ্যাশ কালারের সঙ্গে যাচ্ছে। ভীষণ ভালো শাড়িগুলো, দারুণ দারুণ শাড়ি, দারুণ। এই যে বুঝছো, দারুণ কালার, এই যে সি গ্রিন কালারের উপর ইয়ে পিঙ্ক কালারের কম্বিনেশন, ভীষণ ভালো শাড়ি। ভালো লাগলে এসএস নিয়ে বুক করো। আর যারা নতুন আছো পেজটাতে তারা একটু সাবস্ক্রাইব করবে, চ্যানেলটা যারা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর নিজে নিজের চ্যানেল টাইম লাইনে একটু শেয়ার করে দিও। এরপরে আছে যে তুঁতে কালারের ওপর আছে একটা তুঁতে কালার, এই যে তুঁতে কালারের সঙ্গে পিঙ্ক কালার, ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে তুঁতে কালারের সাথে, ঠিক আছে? কম্বিনেশনগুলো খুব সুন্দর কম্বিনেশন, যদি ভালো লাগে এসএস নিয়ে বুক করবে। এগুলো হচ্ছে পুজোর নিউ কালেকশান। পুজোর নিউ কালেকশান পেতে গেলে এই চ্যানেলটাকে ফলো করতে হবে, আর ফেসবুকে মেহের কালেকশানকে ফলো করতে হবে। ফেসবুকে মেহের কালেকশান বলে পেজ আছে আমার, সে পেজটাকে বেশি বেশি করে ফলো করতে হবে, ঠিক আছে? আর অবশেষে একটা আছে রেড অ্যান্ড হোয়াইট, সব থেকে ডিমান্ডিং জিনিস রেড অ্যান্ড হোয়াইট। যারা যারা চাইছো বুক করবে তাড়াতাড়ি। রেড অ্যান্ড হোয়াইট যারা চাইছো, বারবার বলছি, ভালো লাগলে এসএস নিয়ে বুক করো।
যারা নতুন আছো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Okay, tata, bye bye, thanks for watching.